পুলিশের তাড়া খেয়ে একটি ট্রাক ধাক্কা মারল সাইকেল আরোহীকে, অভিযোগ স্থানীয়দের। গুরুতর আহত সাইকেল আরোহী, রাস্তা অবরোধ করে বিক্ষোভে স্থানীয়রা। সূত্রের খবর, কুলটি থানার চৌরাঙ্গি ফাঁড়ির অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কে পুলিশের তাড়া খেয়ে একটি ট্রাক সাইকেল আরোহীকে পেছন থেকে ধাক্কা মারে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় সূত্রে জানা যায়, গুরুতর আহত ওই সাইকেল আরোহীর নাম বিশু মণ্ডল, কুলটির চলবলপুরের বাসিন্দা। ঘটনাস্থলে চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। ঘটনার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, উনিশ নম্বর জাতীয় সড়কে সিভিক ভলেন্টিয়াররা যানবাহন চালকদের কাছ থেকে তোলা আদায় করছে, যার ফলে প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে। তাদের দাবি, প্রশাসন সিভিক ভলেন্টিয়ারদের এই তোলাবাজির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুক।
আমাদের লোকাল চলবলপুরের ছেলে দিন মজুর ডেলি আনে ডেলি খায় যাচ্ছিল। এখানে সিভিকে যে ছেলেগুলো পার্টিকুলার প্রত্যেকদিন অত্যাচার সীমা ছাড়িয়ে দিয়েছে। প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে টাকা, রাত্রেবেলা হলে লাইটগুলো অফ করে দিচ্ছে, গাড়ি রাস্তা না দিলে ড্রাইভারগুলোর উপর অত্যাচার। লোকালগুলো আমরা কেয়ার করি না, এবারে কাকে কাকে পয়সা দেয় আমরা জানি না। প্রত্যেকদিন এই জায়গাটা একটা মৃত্যুর মরণ ফান দাঁড়িয়েছে। আমরা লোকাল ছেলেরা বারবার প্রতিবাদ করার পরেও কোনো ধরনের নেই। আজকে একটা ঘটনা হয়েছে, একটা গরিব ছেলের মনে হয় পাটা বাদ দিতে হবে। আমাদের এখন মনে হয় যতটুকু অ্যাসুরেন্স দিয়েছে আমাদের চৌরঙ্গির আইসি উনি ছিলেন, আমাদের নতুন এসছেন চিন্ময়বাবু উনি ছিলেন, অ্যাসুরেন্স দিয়েছে যে আমরা এরপর থেকে স্টেপ নেব। পুলিশ প্রশাসনের আধিকারিকদের কাছে একটা আবেদন রাখবো, আমাদের এরপর থেকে এখানে যে সিভিক গুলো সব থাকছে, যেদিকে আমাদের ভালোর জন্য আগে তারা শুধু টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। এরপর থেকে যদি আমরা দেখি এখানে টাকা নিচ্ছে, আমরা কিন্তু আইন নিজের হাতে নিতে বাধ্য হবো, তখন কিন্তু প্রশাসনের হাতে আমরা যাব না।
পরে পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। ঘাতক ট্রাকটিকে আটক করে পুলিশ, তবে পলাতক চালক। কুলটি থেকে বান্টি খানের report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।